এই যে ইডি, এই যে আইপ্যাক, এই যে মমতা ব্যানার্জির আন্দোলন, কখন, কোথায়, কেন? আইপ্যাকের দপ্তরে হামলা, মমতা ব্যানার্জির মাথা খারাপ। নারদা কাণ্ডে, সারদা কাণ্ডে জিজ্ঞাসাবাদ করতে হবে, পুলিশ অফিসারকে ডাকতে হবে, মমতা ব্যানার্জির মাথা খারাপ। তাদের জন্য মমতা ব্যানার্জি আন্দোলন করছেন, মিছিল করছেন। কিন্তু তাঁরই দলের পার্থবাবু, জ্যোতিপ্রিয়, তাপস পাল, তাদের জন্য তো মমতা ব্যানার্জি কখনো মিছিল মিটিং করে দৌড়াদৌড়ি করেননি। এখন মমতা ব্যানার্জিকে কেন এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এত মিছিল করতে হচ্ছে? ইডি অফিসে দৌড়াচ্ছে, সল্টলেকে দৌড়াচ্ছে, প্রতিবাদে মুখর হচ্ছে। কয়লাকাণ্ডে বাংলার মুখ্যমন্ত্রীর এত মাথা খারাপ কেন? আইপ্যাককে বাঁচাতে বাংলার মুখ্যমন্ত্রীর মাথা খারাপ কেন? কই পার্থকে বাঁচাতে তো মাথা খারাপ হয়নি, জ্যোতিপ্রিয় মল্লিককে তো মাথা খারাপ হয়নি বাঁচাতে, তাপস পালের জন্য তো মাথা খারাপ হয়নি। এটার পিছনে কারণ তো একটাই, যে খোকাবাবুর বিপদ বাড়ছে। খোকাবাবুকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি রাস্তায়, মমতা ব্যানার্জি আইপ্যাকের দপ্তরে, মমতা ব্যানার্জি গোটা পুলিশ বাহিনী নামিয়ে দিয়েছে। বাকি যারা তৃণমূলের চোরচোট্টারা গ্রেপ্তার হলো, তাদের জন্য মমতা ব্যানার্জি তো মাথা ঘামায়নি, এরকম করে আন্দোলন তো করেনি। তাহলে তৃণমূলের দলের কাছে কি খোকাবাবু একটাই সম্পদ যাকে রক্ষা করতে হবে? বাকি সব বিপদ। খোকাবাবু সম্পদ, বাকি সব বিপদ। তাই তৃণমূলের এখনো যে চোরচোট্টা আছে বাজারে, এই যে জেলা পরিষদ বলুন, এদিক সেদিক, তাদেরকে বলবো, এই তৃণমূল চুরি করে ভাগ দিতে পারছো ততক্ষণ তোমার, ভাগ না পেলে বোঝা হলে ততক্ষণ তারপরেই তোমাকে তারা বিসর্জন দেবে। যতক্ষণ তৃণমূল দলের নেতারা চুরি করে বাটপাড়ি করে দিদিকে ভাগ দেবে, দিদি দলকে ভাগ দেবে, বা সরকারকে বাঁচিয়ে রাখার জন্যে গুন্ডামি, রাহাজানি, মস্তানি করবে, লুট করবে, ততক্ষণ তৃণমূল তোমার। শিখে নাও সব, অভিজ্ঞতা করে নাও। মমতা ব্যানার্জির কাছে খোকাবাবু ছাড়া আর কোনো সম্পদ নেই। তাই আজকের মমতা ব্যানার্জিকে যে বিদ্রোহ করতে দেখছি হাইকোর্টের মধ্যে, আইপ্যাকের দপ্তরে, রাস্তায়, শুধুমাত্র তার খোকাবাবুকে রক্ষা করার জন্য। খোকাবাবু গা আনাচে কানাচে কোথায় ঘুরে বেড়াচ্ছে, দিদি ময়দানে খোকাবাবু সটকে সটকে বেড়াচ্ছে।
Bangla Today Now.